অনিবার্য কারণবশত দীর্ঘ বিরতির জন্য দুঃখিত। আমরা আজকে কথা বলবো একটি নতুন দেশ নিয়ে, যেটি বাংলাদেশি অ্যাপ্লিক্যান্টসের জন্য খুব বেশি পরিচিত নয়। বর্তমান প্রেক্ষাপট, বাস্তব সিচুয়েশনের প্রেক্ষাপটে মানুষের যে কোনো দেশে যাবার প্রতি আগ্রহ এবং সেই থেকে কিছু কিছু দেশে না যেতে পারার জন্য কিছু প্রতিবন্ধকতা দীর্ঘ বছরগুলোতে সৃষ্টি হয়েছে। বিশেষ করে বর্তমান সময়ের যে ভিসার ব্যাপারে যে প্রতিবন্ধকতাগুলো আমরা দেখতে পাই, ইন্ডিয়া না যেতে পারা, বাংলাদেশে অনেকগুলো দেশের কনসুলেট না থাকার দরুন ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে প্রায় নিথর হয়ে পড়েছে প্রসেসিংগুলো। এবং সেই জায়গা থেকে আমরা চেষ্টা করি অনবরত আপনাদের জন্য নতুন কিছু, ভালো কিছু দিতে। আমাদের আজকের টপিকটি আমাদের দীর্ঘ একটি প্রচেষ্টার ফসল মাত্র। চেষ্টা করব কিভাবে আপনাদেরকে সাপোর্ট করা যায়, কিভাবে একজন মানুষ একটি নতুন দেশে যেতে পারে তুলনামূলক সহজতর উপায়ে। বাংলাদেশি অ্যাপ্লিক্যান্টসের ব্যাপারে আমরা বরাবরই বলে আসছি, বিশেষ করে মাদার কনসালটেন্টের পক্ষ থেকে আমরা বলেছি যে আমরা সেমি ডিজিটালাইজড, আমরা কোনো কিছুতেই এখনো সম্পূর্ণ ডিজিটাল হতে পারিনি। তাই আমাদের প্রতিবন্ধকতাগুলো খুবই ক্রিটিক্যাল, যতক্ষণ না পর্যন্ত প্র্যাকটিক্যাল একটা এক্সপিরিয়েন্স হচ্ছে ততক্ষণ পর্যন্ত বুঝে উঠতে পারছি না। এমন জায়গা থেকে আমরা গায়ানা নিয়ে কথা বলবো, সাউথ আমেরিকার একমাত্র ইংলিশ স্পিকিং কান্ট্রি, যেখানে শব্দ উচ্চারণের ক্ষেত্রে, বিশেষ করে ভাষার ক্ষেত্রে কোনো অসুবিধা হওয়ার কথা না, কারণ ইংরেজিটা আমরা মোটামুটি পরিচিত, সবাই কম বেশি জানি। এমন জায়গা থেকে visit ভিসায় গিয়ে সেখানে work permit করা যায়, ইমিগ্রেন্ট হওয়া যায়, অন্য দেশে মুভ করা যায়, কিন্তু কিভাবে যায় সেগুলো নিয়ে আমরা আজকে কথা বলবো না। আজকের প্রসঙ্গটা হচ্ছে গায়ানাটা কেমন দেশ, সেখানে গিয়ে আমরা কি করতে পারবো, আদৌ প্রসেসিং করা সম্ভব কিনা এবং প্রসিডিউরগুলো হতে মোটামুটি কত সময় লাগবে। এমন অবস্থার প্রেক্ষাপটে যেহেতু গায়ানা কান্ট্রিটি আমাদের দেশের মানুষের জন্য খুব বেশি পরিচিত নয়, সেটি নিয়ে একটু কথা বলতে চাই। সেখানের লোকগুলো সাধারণত কোথা থেকে এসছে? সেখানে আসলে ইন্ডিয়ান এবং আফ্রিকান সব থেকে বেশি, আর মাইনরিটির দিক থেকে যদি আমরা চিন্তা করি চাইনিজ এবং ইউরোপিয়ান আছে। এমন একটা মিক্স কালচারের মাঝে আমরা সাউথ আমেরিকান কান্ট্রিকে সেকেন্ড লার্জেস্ট বলবো উরুগুয়ে এবং সুরিনামের সাথে কম্পেয়ার করে সংখ্যার দিক থেকে, জনসংখ্যার দিক থেকে। অন্য দিক থেকে যেটি আমরা বলতে চাই, ক্যারাবিয়ান যে কান্ট্রিগুলো সেগুলোর মাঝে সব থেকে সেফ যে কান্ট্রিটি সেটি কিন্তু এটি। আর South America, whole Latin America বা সাউথ আমেরিকান সম্বন্ধে মোটামুটি সকলেই কম বেশি জানেন, সেখানকার স্বচ্ছতা, সেখানকার লোকালিটি এবং প্রাকৃতিক যে ব্যাপার, যেমন প্রাকৃতিক গ্যাস, সোনার খনি, এগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে।
কাজ কতটা করে কতটা উন্নত হতে পারবো সেটি ব্যক্তি বিশেষের উপর নির্ভর করে। এটি নিয়ে আমরা আজকে আলোচনা করতে চাই না। আমরা আজকে কথা বলবো visit ভিসাটি কেন। বর্তমান সিচুয়েশন, যেমন বাংলাদেশের প্রেক্ষাপটে ইন্ডিয়া যেতে হচ্ছে, অনেকগুলো কান্ট্রিতে আপনি ভিসা অ্যাপ্লিকেশন করতে গেলে ইন্ডিয়া যেতে হয়। এমন অবস্থায় যারা ভুগছেন, যারা মনে করছেন আমাকে যে কোনো একটি দেশে আগে সফলভাবে সঠিক পথে পৌঁছে দেওয়ার জন্য আপনারা সাহায্য করুন, তাদের জন্য আমাদের আজকের টপিকটি। যারা মনে করছেন অনেকগুলো জায়গায় অ্যাপ্লাই করে খুব বিরক্ত হয়ে গেছি, বীতশ্রদ্ধ হয়ে গিয়েছি, আমরা এখন নতুন কোনো দেশে কথা বলবো, নতুন কোনো দেশে যাওয়ার চেষ্টা করবো, এমন জায়গা থেকে আমরা ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে সম্পূর্ণভাবে দায় এবং দায়িত্ব সহকারে কাজ করছি। এক্ষেত্রে ইনভিটেশন লেটার সূত্রে আনয়ন করা থেকে আপনাদের ভিসা প্রসেসিংয়ের দায়িত্ব আমরা নিচ্ছি। এবং সেক্ষেত্রে আপনারা যদি চান এই ভিসাটি চেক করে অন্য জায়গায় অন্য কারোর মাধ্যমেও যদি আপনি টিকিট করে যেতে চান সেটিও করতে পারেন। দেখার বিষয় কারা যেতে পারবেন। visit ভিসা যে কোনো দেশের যে কোনো বয়সের মানুষই অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু তৃতীয় বিশ্বের কান্ট্রি, বিশেষ করে বাংলাদেশি অ্যাপ্লিক্যান্টস হিসেবে আমরা তাদেরকেই অনুরোধ করব যারা সেই দেশে যাবেন এবং সেখানে গিয়ে মাথায় রাখবেন যে আমার একটি ডকুমেন্টস সময় লাগে, কারণ visit ভিসা মানে হচ্ছে কি স্বল্প সময়ের জন্য, এটি 2 মাসের জন্য হতে পারে, এটি 3 মাসের জন্য হতে পারে, আবার এটি 6 মাসের জন্য হতে পারে। বাংলাদেশি অ্যাপ্লিক্যান্টসকে কতটা দেবে তার প্রোফাইলের উপর নির্ভর করে। প্রথমত আমরা তার আগের একটি হিস্ট্রি বলি। পেরুর যখন ল্যাটিন আমেরিকান কান্ট্রি আমরা কাজ করেছি visit ভিসার জন্য, সেই ক্ষেত্রে তারা 1 বছরের visit ভিসা একসাথেই দিয়েছেন, আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম 1 মাসের জন্য। ঠিক একইভাবে আমরা যখন গায়ানার কথা বলি তাহলে বিষয়টি কিন্তু এরকম। মোটামুটি একটি visit ভিসা হতে 2 থেকে 3 মাস লাগার কথা নয়, কিন্তু ল্যাটিন আমেরিকারও কিছু জটিলতা আছে, অর্থাৎ প্রসেসিং সংক্রান্ত, এগুলোর দায়িত্ব আপনাদের নয়, এটি আমাদের। সেই জায়গা থেকে বলবো মোটামুটি 4-5 মাসের সময় নিয়ে মেন্টাল প্রিপারেশন নিয়ে যখন আপনারা কাজ করতে উদ্যোগ হবেন তবেই কেবলমাত্র আমাদের সাথে এই কান্ট্রিটি নিয়ে কাজ করবেন। ক্যাপিটাল সিটি জর্জ টাউন এবং আশেপাশের কান্ট্রিগুলোর মাঝে ভেনিজুয়েলাকে দেখতে পাই আমরা, সুরিনামকে দেখতে পাই। এই কান্ট্রিতে কেন যাবেন? সবার আগে যেটি বলেছিলাম যেমন বর্তমান সিচুয়েশন বা আদার্স, কিন্তু আরও একটি ইম্পর্টেন্ট দিক আছে, সেটি হচ্ছে সেখানে যাওয়ার পর যদি আপনার ডকুমেন্টসগুলো ওকে হয়, জেনুইনলি আপনি যদি প্রসেসটি করে সেখানকার immigration পলিসির দিকে আস্তে আস্তে সময় নিয়ে কাজ করতে চান, সেক্ষেত্রে লয়াররা অবশ্যই হেল্প করে থাকে, এটি একটি বিনিময় মাধ্যম মাত্র। অন্যদিকে সেখানে যাওয়ার পর অন্য যে কটা দেশে যেতে পারবেন বিশ্বের, অন্তত বাংলাদেশের পাসপোর্ট দিয়ে তো সেগুলোতে যাওয়া যায় না, এটি নিশ্চিত, অর্থাৎ বিনা ভিসায় বা বিনা দ্বন্দ্বে বিনা জটিলতায় আপনারা যেতে পারবেন। এবার বলছি যারা কাজ করতে চান তারা কি কি ডকুমেন্টস দেবেন। পাসপোর্টের ফটোকপি থেকে শুরু করে আনুষঙ্গিক যেমন বার্থ সার্টিফিকেট, এনআইডি, ফটো, এই সমস্ত রেলেভেন্ট ডকুমেন্টসগুলো তো আছেই। যারা চাকরি করেন চাকরির রেফারেন্সের যত ডকুমেন্টস হয়, যারা বিজনেস করেন বিজনেসের ডকুমেন্টসের যত কাগজপত্র হয় সেগুলো। এছাড়া ইন্ডিভিজুয়ালি কারোর যদি জানার থাকে অবশ্যই আপনারা ইমেল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ কমিউনিকেশন করতে পারেন। এবং একই সাথে আপনাদের ধৈর্য আশা করব এবং আমরা প্রত্যাশা রাখবো খুব শিগগিরই যেন আপনারা খুব বিরক্ত না হয়ে যান। একদিন যদি রিপ্লাইটি না আসে পরবর্তী দিনের জন্য অপেক্ষা করবেন। এবং বয়সের দিকটি বলবো, 20 বছর একজন বাচ্চা যে মাত্র ইন্টারমিডিয়েট পাশ করেছে এরকম সংখ্যক লোক তারা work permit এ যেতে চায়। মনে রাখা ভালো, আমরা এই মুহূর্তে কথা বলছি visit ভিসা নিয়ে। তাই যারা ন্যূনতম 25 ঊর্ধ্ব তারাই অ্যাপ্লিকেশন করার জন্য অনুরোধ করবো। এক্ষেত্রে একটি ছোট্ট টিপস আছে, কম বয়স হলে আপনার ভিসা হবে না আমরা এমন কথা বলছি না। বাংলাদেশের প্রেক্ষাপটে immigration পলিসিতে বাংলাদেশ immigration এর পক্ষ থেকে ঝামেলা জটিলতা করতে পারে, এমন একটি জায়গা থেকে মাথায় রেখে আমরা এইরকম একটি কথা বলছি। তাহলে আমরা Guyana নিয়ে যদি কাজ করি, এটি একটি সাউথ আমেরিকান কান্ট্রি, এটি visit ভিসা হবে এবং স্বল্প সময় হবে, সেখান থেকে পাসপোর্ট হওয়ার মাধ্যমে আমরা বিশ্বের অনেকগুলো দেশে মুভ করতে পারবো। পরবর্তীতে নতুন কোনো টপিকে আবারও কথা হবে, ততক্ষণ ভালো থাকবেন। শুভেচ্ছা সবাইকে এবং ধন্যবাদ।